প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার ক খ ও গ স্থানে নির্দেশিত সংখ্যা লিখে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী তাওহিদ। তাওহিদ লিখে দেখাও, হিসেব করে লিখে দেখাও। কত হাজার এখানে?
চার হাজার।
এক কত হবে? চার হাজার নয়। এটা কত হবে? এক হাজার, হ্যাঁ, এক কত হবে? এখানে তিরিশ হাজার আছে, তাহলে এখানে কত হবে? উনত্রিশ, হ্যাঁ উনত্রিশ হাজার, হ্যাঁ ধন্যবাদ। বড় করে লিখো না কেন, সুন্দর করে লিখো, হ্যাঁ বড় করে লিখো, হ্যাঁ উপরে লিখো, গুড বয়, হ্যাঁ উনত্রিশ হাজার, হ্যাঁ ধন্যবাদ, উনত্রিশ হাজার, ওকে। তারপরে ত্রিশ হাজার আছে, তারপরে এখানে কত হবে?
একচল্লিশ।
একচল্লিশ হাজার, হ্যাঁ দারুণ, একচল্লিশ হাজার হয়ে গিয়েছে, সুন্দর হয়েছে। তো ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও। ধন্যবাদ তাওহিদকে, অনেক অনেক ধন্যবাদ। এবার তুমি জায়গায় চলে আসো, হ্যাঁ।